কালিয়া সোনা রে, কত নিশি কোথা ছিলে, তোমার লাগিয়া মালাটি।
সারা নিশি জাগিয়া মালাটি গাঁথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে গানের কথাগুলোর মতো পড়ে আছে শূন্য বাসর ষাট বছর বয়সী বৃদ্ধ মুস্তাফিজুরের। যৌবন ফাগুনের রঙিন স্বপ্নে বিভোর বৃদ্ধ মুস্তাফিজের গাঁথা হলো না আর দ্বিতীয় বিয়ের ফুলমালা। দশ হাজার টাকায় হোটেল রুম ভাড়া করাটাও গেল গচ্ছা, শোকালো বিয়ের ফুল, আর তীর্থে যাওয়া হলো না মুস্তাফিজের। শুধু এক রাত বাসরের আশায় যেন খোয়ালেন চার লক্ষ টাকা। বৃদ্ধ মুস্তাফিজকে বাসরের ফুল বিছানায় বসিয়ে চার লক্ষ টাকা নিয়ে চম্পট দিয়েছেন এক আওয়ামী লীগ নেত্রী। এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে রাজশাহীতে। বিয়ের পর ফুলশয্যার আগে দেনমোহরের টাকা নিয়ে পালানোর অভিযোগ উঠেছে রাজশাহী মহিলা যুবলীগ নেত্রী তামান্না আক্তার ফেন্সির বিরুদ্ধে। এমনকি বিয়ের চার দিনের মাথায় স্বামীকে তালাকও দিয়েছেন এই মহিলা লীগ নেত্রী। দেশের জনপ্রিয় কয়েকটি গণমাধ্যমে উঠে আসে এই আওয়ামী লীগ নেত্রীর প্রতারণার খবর। রাজশাহী নগরের ছাব্বিশ নং ওয়ার্ড যুব মহিলা লীগের নেত্রী ও মেহেরচণ্ডী পূর্বপাড়ার একত্রিশ বছর বয়সী তামান্না আক্তার ফেন্সি নগরের পদ্মা আবাসিকের বাসিন্দা মুস্তাফিজুর রহমান নামের এক বৃদ্ধের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন। সে সম্পর্কের পরিণয় দিতেই গত বিশ নভেম্বর রাতে তামান্না মুস্তাফিজকে নিয়ে যান কাজী অফিসে। বিয়ের পর একটি তিন তারকা হোটেলে ফুলশয্যার কথা ছিল মুস্তাফিজ ও তামান্নার, কিন্তু ফুলশয্যার আগে বাড়িতে টাকা রেখে আসার কথা বলে সটকে পড়েন এই নেত্রী। এর চার দিন পর তিনি তার স্বামীকে তালাকের নোটিশও পাঠান। এ ঘটনায় ভুক্তভোগী ব্যক্তি মুস্তাফিজুর গত উনত্রিশ নভেম্বর রাজশাহী নগরের চন্দ্রিমা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। সময়ের কলম নিউজ ডেস্ক।
তোমার লাগিয়া মালাটি গাঁথিয়া। তোমার।